অবশেষে ইন্ডিয়া যদি বাংলাদেশকে সেকেন্ড টেস্টে হারাতে পারে, আমি 4 বালতি দুধ দিয়ে গোসল করব।
ভাই, তোর লজ্জা শরম বলে কিছু নেই নাকি? প্রথমে চ্যালেঞ্জ করলি কি বাংলাদেশ যদি হেরে যায় তাহলে আমি মাথা নাড়া করব, এবং তুই চ্যালেঞ্জটা পূরণ করবি না ভাবছিলি, কিন্তু মানুষের চাপে তুই চ্যালেঞ্জটা কিন্তু পূরণ করলি। তারপরে তুই কান ধরলি, দিয়ে বললি কি আমি আর কোনোদিন ভারতের এগেনস্টে কথা বলবো না, ভারত একটা অনেক শক্তিশালী দল এবং ভারতকে কোনোদিনও হারাতে পারবে না বাংলাদেশ। তুই কান ধরে বললি, আর বললি কি কোনোদিন আমি চ্যালেঞ্জই নিব না ভারতের আগা দিকে। আর আবার তুই চ্যালেঞ্জ নিয়ে বসলি, তাও আবার এত ফালতু একটা চ্যালেঞ্জ। তোর কোনো মাথায় বুদ্ধি টুদ্ধি নেই নাকি? একটা ভালো কিছু চ্যালেঞ্জ করতি। কোথায় 4 বালতি দুধের কথা বললি? 4 বালতি দুধ তো সবাই মাথায় ঢেলে নেবে, আমিও ঢেলে নেবো। এমন একটা চ্যালেঞ্জ দিতি যেটা শুনে মানুষ ভাবতো কি হ্যাঁ, এই চ্যালেঞ্জটা তাকে পূরণ করতেই হবে। যেমন প্রথমে তুই বলেছিলি কি মাথা নাড়া করার চ্যালেঞ্জ, সেটা তোর অনেক ভাইরাল হয়েছিল এবং তোকে সবাই নাড়া হতে দেখতে পেয়েছিল। তোর যে এত সুন্দর সুন্দর চুলগুলো ছিল, সেই চুলটা যেন তোর না থাকে, এটা নিয়ে মানুষ এক্সাইটমেন্ট ছিল। আর তুই 4 বালতি দুধের চ্যালেঞ্জ নিলি সব ছেড়ে, আর কিছু পালি না নাকি? তোর মাথায় এইটুকুই বুদ্ধি আছে? একটা ভালো কিছুর চ্যালেঞ্জ নিতি যাতে মানুষ সেই চ্যালেঞ্জটাকে ভালো বলতো বা অ্যাকসেপ্ট করতো, কিন্তু তুই এত ফালতু চ্যালেঞ্জ নিবি আমি সত্যি ভাবিনি।
বাংলাদেশ টিমকে সাপোর্ট না করে সব সময় ইন্ডিয়ান টিমকে সাপোর্ট করব।
আর তুই কি বলছিস কি ভারত যদি জিতে যায় তাহলে তুই ভারতকে সাপোর্ট করবি? তোর সাপোর্ট লাগবে না ভাই, আমরা আছি সাপোর্ট করার জন্য, ঠিক আছে? তুই বাংলাদেশে আছিস, তুই বাংলাদেশের লোক, তুই বাংলাদেশকে সাপোর্ট কর, তোকে ইন্ডিয়াকে সাপোর্ট করতে হবে না। কেননা ইন্ডিয়াকে সাপোর্ট করার জন্য 140 কোটি মানুষ আছে, আর তুই বাংলাদেশকে সাপোর্ট কর। কেননা তুই যদি বাংলাদেশকে সাপোর্ট না করিস তাহলে বাংলাদেশের একটা দর্শক কমে যাবে। কেননা বাংলাদেশকে সাপোর্ট করার মতো তোদের দেশে সেরকম কেউ নেই, একটা তুই আছিস আর তোদের দেশে কয়েকটা ইউটিউবার আছে, তারাই বাংলাদেশকে সাপোর্ট করে, আর কেউ সাপোর্ট করে না। আর আমাদের দেশে ভারতকে 140 কোটি মানুষ সাপোর্ট করে, তোর সাপোর্ট আর লাগবে না ভাই আমাদের ইন্ডিয়াকে। আমাদের ইন্ডিয়া যেভাবে সাপোর্ট পাই তাতেই যথেষ্ট। তুই বাংলাদেশকে সাপোর্ট করে যা, আমাদের লাগবে না। তো তুই যেটা চ্যালেঞ্জ করেছিস সেটা ভাই চ্যালেঞ্জটা আমাদের পছন্দ হলো না। দুধের চ্যালেঞ্জ করলি, দুধের চ্যালেঞ্জটা তো সবাই পূরণ করে নিতে পারে, যে কোনো ছেলে পূরণ করে নিতে পারে। 4 বালতি দুধ ক টাকা লাগবে বল? 300-400 টাকা লাগবে 4 বালতি দুধের, বা 500 টাকা লাগবে। সেটা তো একটা সাধারণ ছেলেও করে দিতে পারে। তো তোর মতো একটা বড় ফেসবুক ভিডিও ক্রিয়েটার যদি এই 500 টাকার চ্যালেঞ্জ নেয় তাহলে তোর মান সম্মানটা থাকবে বল? তুই একটা ভালো চ্যালেঞ্জ দিতে পারতি, অন্যরকম, যে মানুষ কোনোদিনও ভাবেনি এইরকম চ্যালেঞ্জ করতে পারতি, কিন্তু তুই চ্যালেঞ্জটা একবার ফালতু নিয়েছিস। আমার তো পছন্দ হলো না, জানি না দর্শকের পছন্দ হবে কি হবে না। তো পাবলিক, ইমন যে চ্যালেঞ্জটা করেছে সেই চ্যালেঞ্জটা তোমাদের পছন্দ হয়েছে কি? আমার কিন্তু পছন্দ হয়নি।